আঠারো নভেম্বর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের বৈঠক ঘিরে জমেছে কূটনৈতিক উত্তেজনা। গাজা যুদ্ধবিরতির পর এটাই দুই নেতার প্রথম পূর্ণাঙ্গ কূটনৈতিক আলাপ। দু হাজার আঠারো সালে সাংবাদিক জামাল খোশেগি হত্যাকাণ্ডের বিতর্ক পেরিয়ে ক্রাউন প্রিন্সের এ সফর ওয়াশিংটনে তার ফিরে আসার প্রতীক হিসেবেই দেখা হচ্ছে। ট্রাম্প দ্বিতীয় দফায় ক্ষমতায় ফেরার পর প্রথম বিদেশ সফরেই গিয়েছিলেন রিয়াদে। তখন ঘোষণা হয় ছয়শো বিলিয়ন ডলারের সৌদি বিনিয়োগ পরিকল্পনা। সালমানের সফরে দুই পক্ষের আলোচনার কেন্দ্রে থাকবে কৃত্রিম বুদ্ধিমত্তা, প্রতিরক্ষা সহযোগিতা, নিরাপত্তা এবং পারমাণবিক প্রযুক্তি। মধ্যপ্রাচ্যের অস্থিরতার প্রেক্ষাপটে দুই দেশই এসব বিষয়ে অগ্রগতি চাচ্ছে।
العربية السورية ووحدة أراضيها.
বিশেষজ্ঞদের মতে এ বৈঠকের সবচেয়ে বড় লক্ষ্য সৌদি যুক্তরাষ্ট্র নিরাপত্তা চুক্তি।
Biggest applause from the room. We had a very supportive leaders in this room, and they're great leaders you are.
এমবিএস চাচ্ছেন কাতারকে দেয়া মার্কিন নিরাপত্তা নিশ্চয়তার মতো সমমানের চুক্তি, বিশেষত তিন বছর ধরে আলোচনায় থাকা প্রতিরক্ষা চুক্তিকে চূড়ান্ত করতে।
We are currently Ahmed al-Shara and Secretary Rubio. It's not going to be easy anyway, so gives them a good, strong chance.
Trump পাল্টা চাচ্ছেন গাজা পুনর্গঠন ও সিরিয়ার মানবিক সহায়তায় সৌদির বড় আর্থিক অংশগ্রহণ এবং Gaza শান্তি পরিকল্পনার ফেজ টু এগিয়ে নিতে রিয়াদের রাজনৈতিক সমর্থন।
The sanctions were really crippling and very powerful.
এ পর্যায়ে ইসরায়েলি সেনা প্রত্যাহার, হামাসের নিরস্ত্রীকরণ এবং বহুজাতিক নিরাপত্তা বাহিনী মোতায়েনের মতো স্তর যুক্ত হয়েছে।
بالقرار الذي اتخذه فخامة الرئيس دونالد ترامب بالأمس بإزالة العقوبات سوف يرفع معاناة الشعب السوري الشقيق ويفتح صفحة جديدة.
বৈঠকে নতুনভাবে গুরুত্ব পাচ্ছে যুক্তরাষ্ট্রের এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান। ইসরায়েল সৌদিকে এফ থার্টি ফাইভ বিক্রির বিরোধিতা করছে না, তবে স্পষ্ট শর্ত দিচ্ছে রিয়াদকে তেল আবিবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকরণের দিকে অগ্রসর হতে হবে। ট্রাম্প বারবার বলেছেন সৌদি আরব আব্রাহাম অ্যাকর্ডসে যোগ দেবে, কিন্তু বিশ্লেষকরা জানান এই বৈঠকে ট্রাম্প সেই প্রতিশ্রুতি পাবেন না।
In the last five years in terms of opening up Saudi Arabia,
Israel-Saudi সমীকরণ ছাড়াও আলোচনায় থাকবে সৌদির বেসামরিক পারমাণবিক কর্মসূচি, পাকিস্তানের সঙ্গে তাদের সাম্প্রতিক প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে মার্কিন সংশয় এবং মার্কিন AI উন্নয়ন ও চিপ ওয়ারে সৌদির অবস্থান।
seeing what's happening. At least
ভিশন দু হাজার তিরিশের আওতায় রিয়াদ নিজস্ব প্রযুক্তি ও এআই শিল্প তৈরিতে এগোচ্ছে, আর ট্রাম্প চাচ্ছেন সৌদির বড় বিনিয়োগকে যুক্তরাষ্ট্রকেন্দ্রিক রাখতে। তবে তেল উৎপাদন ও মানবাধিকার ইস্যুতে মতভেদ থাকলেও দুই পক্ষই বৈঠকটিকে খুবই বন্ধুত্বপূর্ণ ও ফলপ্রসূ করতে আগ্রহী। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।